সবাইকে স্বাগত জানাবো Digha dot com Facebook live এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সরাসরি লাইভ তুলে ধরেছি এই মুহূর্তে। বিকেলের দীঘার নেচার পার্ক ইতিমধ্যেই কাজ চলছে এই নেচার পার্কে। সেই নেচার পার্কের ভেতর থেকে সরাসরি লাইভ তুলে ধরেছি। অসাধারণ পরিবেশ, সত্যিকারের নামটা সার্থক হবে এই পার্কের মধ্যে ঢুকতে পারলে। যেরকম প্রাকৃতিকভাবে প্রাকৃতিকভাবে যে সমস্ত গাছপালা রয়েছিল সেগুলোকে বাঁচিয়ে রেখেই এই পার্কটা তৈরি করা হচ্ছে। ঝাউ জঙ্গলের মাঝ বরাবর রাস্তা তৈরি করা হয়েছে।
এই এরিয়ার কিছু ফটো নিয়ে আসি।
প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে স্বাগত জানাবো। Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দীঘার নেচার পার্কের ভেতর থেকে লাইভ তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাবো। আজকে চলে এসেছি এই নেচার পার্ক, ঠিক জগন্নাথ মন্দিরের সামনে তৈরি হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু সেই পার্কের কাজ শুরু হয়েছে। ঝাউ জঙ্গলের মাঝ বরাবর দিয়ে রাস্তা, পুরো হলিডে হোম ঘাট থেকে, সরি মেরিনা ঘাট থেকে আপ টু মাইতি ঘাট এই পার্কটা কভার এরিয়া। এটাই জগন্নাথ মন্দির ফ্রন্ট গেট, এই গেট দিয়েই পার্কে ঢুকতে হবে। তারপরে বিভিন্ন জায়গায় যাওয়া যাবে, New digha, এদিকে ওল্ড দীঘার বিচের দিকে যাওয়া যাবে। এটাই সামনে জগন্নাথ মন্দিরের।
মন্দিরটা কি, চলো সামনেটা দেখিয়ে দিয়ে চলে আসি। চলো দাঁড়াও, আমি লাইভটা শুরু করছি।
অভিনন্দন, ভালোবাসা। Imran Khan, hi, hello. Nature park দীঘার যেটা তৈরি হচ্ছে, ইতিমধ্যেই কাজ চলছে পার্কের। জগন্নাথ মন্দিরের ঠিক সামনে এই নেচার পার্ক গড়ে উঠছে পর্যটকদের জন্য। আগামী কিছুদিনের মধ্যে হয়তো মন্দির উদ্বোধনের সাথে সাথে এই পার্কটা হয়তো খুলে যেতে পারে। এটাই মেন গেট হবে পার্কের। নেচার পার্ক গড়ে উঠছে, সেই নেচার পার্ক থেকে সরাসরি লাইভ তুলে ধরেছি। আমরা ভিতরে ঢুকবো, পুরো পার্কের কেমন কাজ হয়েছে ঘুরে দেখাবো। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন। এখনো পার্কটা সম্পূর্ণ কাজ হয়নি, কাজ চলছে।
করছে কি ওর মন্দিরটা কি?
এই তো আবার কি
আবার পরে বলবো।
চলো।
তো আদিও এসছে আজকে পার্ক ঘুরতে।
অন্ধকারে আমি দেখতে পাই।
হুম, সরাসরি Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আমরা নেচার পার্ক ঘুরে দেখাবো। বন্ধুরা, আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন। Digha জগন্নাথ মন্দির ঠিক সামনে এই নেচার পার্কটা গড়ে উঠছে। এই নেচার পার্ক থেকে সরাসরি আপনাদের লাইভ তুলে ধরছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ। বেশ সুন্দর পার্কটা সাজিয়ে গুছিয়ে তোলা হচ্ছে, ইতিমধ্যেই কাজ চলছে জোর কদমে পার্কের। তবে কবে কি ওপেনিং হবে এখনো জানা যায়নি। তবে সম্ভবত আশা করা যাচ্ছে মন্দিরের উদ্বোধনের সময় এই পার্কটা হয়তো টুরিস্টদের জন্য খুলে দেওয়া হবে, হতে পারে। সবাইকে স্বাগত জানাই Digha ডট কম ইউটিউব লাইভে সরাসরি বিকেলের দীঘার নেচার পার্ক নতুনভাবে তৈরি হচ্ছে। নেচার পার্ক থেকে আজকে পরিবেশটা ঘুরে দেব। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই এই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই নিত্য নতুন রূপে পর্যন্ত যে এলাকাটা ঝাউ জঙ্গল থেকে মেন রাস্তা, ওই এলাকা জুড়েই এই নেচার পার্কটা থাকবে পর্যটকদের জন্য। আগামী কিছুদিনের মধ্যেই হয়তো এই পার্কটা খুলে যাবে। আজকে পুরো পার্কটা ঘুরে দেখাবো, আপনারা সকলের সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। ইতিমধ্যেই বাচ্চাদের জন্য কিছু রাইডস চালু করেছে। নতুন নতুন রূপে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। তৈরি হচ্ছে এই পার্ক, তৈরি হচ্ছে এই পার্ক।
আরে হরিণ ঘুরে বেড়াচ্ছে, দেখাও,
হরিণ এখন বর্তমান।
ঘুরে বেড়াচ্ছে জঙ্গল।
বল।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দীঘা নেচার পার্ক থেকে সরাসরি লাইভটা তুলে ধরেছিলাম। এখন অন্ধকার, তাই এই মুহূর্তে আমরা পার্ক থেকে
হুম, আস্তে আস্তে একটু একটু বিশেষ সন্ধ্যা নামছে, আর বেশিক্ষণ থাকা যাবে না, বেরিয়ে যাবো পার্ক থেকে। তার সমুদ্র উপভোগ করা যাবে পার্কের মধ্যে। সত্যি একেবারে খেলামেলা প্রকৃতি পরিবেশই গড়ে উঠছে Digha Jagannath temple.
দিদা পাগলা গেল,
আপনারা
বলেছি।
কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে নেচার পার্ক।
ইউটিউবରୁ ଲେଇଛି ବୁବାଇଦା, ଏ ମୋବାଇଲ ହଟସ୍ପଟ ସେଠି ଅନ୍ କରୁଛି, ତୁମର କାଟି ଦେଇଛି ଚଲାର ଜন্য ଏଇଟାକୁ ନେଇଛି ହଟସ୍ପଟ জানো তো। আচ্ছা চলো, কই মিনিট অন্ধকার হয়ে গেল। বর্ষা হয় না দিদা?